Assalamu Alaykum, welcome back to my channel with another new video. আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আমার দিনের অর্ধেকটা সময় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে এই ছোট্ট ব্লগটি ভালো লাগবে। আমি আমার কোচিংয়ে যাওয়ার জন্য রিক্সা নিয়ে নিয়েছিলাম। দেন হচ্ছে রিক্সা থেকে নেমে আমি আর আমার ফ্রেন্ড কোচিংয়ের দিকে চলে যাচ্ছি। আমি বেশিরভাগ সময়ই আমার ফ্রেন্ডকে সাথে করেই নিয়ে আসি, কারণ আসার সময় ওর বাসাটা পড়ে। তারপর হচ্ছে স্যার আমাদেরকে অঙ্ক করাচ্ছিল, এর মাঝখানে আমি চোরের মতো করে একটা ক্লিপ নিছি। আল্লাহ বাঁচাইছে যে স্যার দেখে নাই। আমাদের কোচিং শেষ করে আমরা বের হওয়ার পর ভাবছিলাম যে তালতলার দিকে যাওয়া যাক, কারণ আমাদের কোচিংয়ের পাশেই খিলগাঁও তালতলা মার্কেট। এখানে এসে আমরা হচ্ছে ফুচকা খাই, ছোট ফুচকা, অসম্ভব মজা। খিলগাঁওয়ের এই সিঁড়ির নিচে যেই ফুচকা বেলপুরিগুলো বসে, এইটা নিয়ে আসলে কিছু বলার নাই। যারা খাইছে তারা জানে যে এটার টেস্ট অসম্ভব মজা। না খাইলেই মিস। বেশ অনেক দিন ধরে খাওয়ায় না, তাই ভাবলাম আজকে খাওয়া যাক। তারপর আমি আমার ফ্রেন্ডকে ওর বাসায় নামিয়ে দিয়ে আমি আমার বাসার উদ্দেশ্যে চলে আসি। রাস্তা পার হয়ে আবার আমি রিক্সা নেই, বাসে উঠি না, কারণ খুব গরম ছিল, ভাল লাগতেছিল না, তাই ভাবলাম যে রিক্সা করেই যাওয়া যাক। রিক্সা করে বাসায় চলে আসার পর আমি আমার একদম বাসার ফ্লোর থেকে ভিডিওটা নেই, মানে ছয়তলায় আমার বাসা। তো বাসায় ওঠার পরে দরজা নক করি যাতে আম্মু আমাকে দরজাটি খুলে দেয়। এরপর আর কোনো ক্লিপই আমি নেই নাই। ফ্রেশ হয়েছি, খাওয়া দাওয়া করছি, যাবতীয় যে সমস্ত কাজ সেগুলো শেষ করে দেন ভাবলাম একটু রেস্ট নেওয়া যাক আসরের আগ দিয়ে। মোটামুটি একটু সময় হাতে ছিল। তখন হচ্ছে আমার ছোট্ট বিল্লি ও হচ্ছে খুব সুইটভাবে তাকায় ছিল। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।